মিথ্যার বড়াই, খালি কলর বাজে বেশি ভরা কলস নয়। বোকা করে বক বক তাই জ্ঞানী কবু নয়। মিথ্যা বেড়ায় বড়াই করে সত্য দাবি করে, সত্য দেখে চুপচাপ মিথ্যার বড়াইটাকে। সকল ধর্মের ধর্মগুরু করছে বড়াই সবে, তাদের ধর্মটাই হয় শ্রেষ্ঠ, অন্যের ধর্ম নয়। সত্য মিথ্যা নিয়ে তারা করছে প্রচার সবে, মিথ্যা দিয়ে সত্য ডাকছে নিজ জয়ী হতে। সত্যটা হয় না মিথ্যা কবু, মিথ্যা হয় না সত্য। সত্যের জয় মিথ্যার ক্ষয় হয় সত্য চিরকাল। 11 সেপ্টেম্বর 1893 বিশ্ব ধর্ম সম্মেলন শিকাগো শহরে হয়েছিল, জানে বিশ্বলোক। বড় বড় পণ্ডিত এসে দেয় যোগ তাতে, হিন্দু ধর্ম হয় শ্রেষ্ঠ প্রতিষ্ঠা করে বিবেকানন্দ। বিবেকানন্দের ভাষ্য শুনে মুগ্ধ হইল সকল, সনাতন ধর্ম হয় শ্রেষ্ঠ স্বীকৃতি দেয় সকল। আবার সবে করছে বড়াই 130 বছর পরে, তাদের ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, হিন্দুদের ধর্মটা নয়। হিন্দু ধর্ম বলে তারা, কারণ অজ্ঞানেতে কয়, জাতির নামে হয় না ধর্ম, বোঝে না তো তাই। হীনভাব নাই তো যাদের, তাদের হিন্দু বলে। হিন্দু এক জাতির নাম, তাই প্রচার ধরাতে। সেই জাতির ধর্মের নাম হয় শাস্ত্রে সনাতন। সনাতন মানে হয় আত্মা, আত্মাই স্রষ্টা হয়। সনাতন ধর্মই স্রষ্টার ধর্ম, তাই তো একই হয়। স্রষ্টার ধর্ম সৃষ্টির ধর্ম একই নাই হয়। স্রষ্টার কর্মই হয় নিষ্কাম, সৃষ্টির সকাম বটে। সকাম কর্মে হয় বন্দি, নিষ্কামে মুক্তি বটে। স্রষ্টা আত্মা সৃষ্টি দেহ করছে তারাই লীলা। সৃষ্টি বোকা স্রষ্টা জ্ঞানী, বোকা জ্ঞানীর খেলা। বোকা থেকে হলে জ্ঞানী তবেই মুক্তি পাবে, নইলে বোকার জন্ম মৃত্যু হইবে বারে বারে। স্রষ্টার সৃষ্টি নিজের দেহ একটা নহে দুটো, একটা হলো স্থূল দেহ, দ্বিতীয়টা হয় সূক্ষ্ম। স্থূল গড়া পঞ্চভূতে, সূক্ষ্ম হয় 18-তে। সেই সূক্ষ্মের মধ্য আত্মা থাকে মহাসুখে। মরার পরে স্থূল দেহটা থাকে ধরায় পড়ে, সূক্ষ্ম সহ আত্মা গড়ে নরক স্বর্গে গিয়ে।
পাপ পুণ্য হলে কয় আসবে ধরায় ফিরে। স্থূল দেহ পড়বে সূক্ষ্ম, কর্ম করবে পুনরাতে। ঘুমের ঘরে স্বপ্নে গিয়ে ঘরে একটা দেহ, ঘুমিয়ে থাকে স্থূল দেহ, ঘুরছে সূক্ষ্ম দেহ। দেহের আছে তিনটা গুণ, সত্য রজতম। সকল কর্মই তাদের কর্ম, ভালো মন্দ যত। সত্যগুণের হয় স্বর্গ, রজগুণের পৃথিবী, তমগুণের হয় নরক, তিন গুণের খেলা। গুণ তিনটা বাড়ে কমে খাদ্য থেকে বটে, সেই খাদ্য নিয়ম নীতি গীতা প্রচার করে। গুণ কর্ম হয় দেহের, আত্মা গুণের অতীত। দেহের তাই পাপ পুণ্য, আত্মা মুক্ত রহে। সাধন ভজন হলো তাই মাছ মাংস ছাড়ো, তমরজকে দমন করে সত্যগুণে ওঠো। সত্যগুণকে ভর করে গুণের অতীত হবে। দেহগুণী আত্মা নির্গুণ, নির্গুণে মুক্তি বটে। দেহের আছে জন্ম মৃত্যু কষ্ট তাই দেহের, আত্মার নাই জন্ম মৃত্যু, আত্মা সুখী বটে। দেহ হইলে জন্ম মৃত্যু বারে বারেই ঘটবে, দেহ ছেড়ে আত্মা হলে তবেই মুক্তি পাবে। দেহ ছেড়ে আত্মা হতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণ কৃপা গেছে রেখে দেখো গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো, তবে কৃপা পাবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রবে। গীতা তাই স্রষ্টা বানায় সৃষ্টি থেকে তুলে, গীতা তাই অমৃতের ভান্ড, গ্রন্থের শিরা বটে।